শেরপুরে ট্রাক চাপায় ব্যাটারি চালিত অটোরিকশার ৩ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২ জন। বুধবার রাত ৮টার দিকে শেরপুর শহরের মোবারকপুর মহল্লায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার চরশেরপুর ইউনিয়নের যোগিনীমুড়া দক্ষিণ নামাপাড়া গ্রামের ইলিয়াস হোসেন মেম্বারের ছেলে আল আমিন, একই গ্রামের বেলাল হোসেনের ছেলে ইমরান হোসেন ও তৃতীয় লিঙ্গের রীতা বিশ্বাস। এছাড়াও এই ঘটনায় আহত হয়েছেন আরও ২ জন। তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছেন। স্থানীয় সূত্র জানায়, বুধবার রাত ৮টার দিকে শেরপুর শহরের মোবারকপুর এলাকায় শহরগামী একটি ব্যাটারি চালিত অটোরিকশাকে বিপরীত দিক থেকে আসা শ্রীবর্দীগামী একটি ট্রাক চাপা দেয়। এতে অটোরিকশার ২ যাত্রী ইমরান ও রীতা বিশ্বাস ঘটনাস্থলে নিহত হন। আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে ইমরান হোসেন নামে আরও একজনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক।
এই অটো রিক্সা শেরপুর থেকে আস্তে আস্তে এই তাকে গেতাছে, সামনাসামনি মাইরে দিচ্ছে, মাইরে দিয়ে স্পটে দুজন মারা গেছে, একজন হাসপাতাল যাওয়ার পথে।
একটা অটো আর ট্রাক দুটো সংঘর্ষ হয়ে ঘটনাস্থলে একজন মহিলা আর একজন পুরুষ মারা গেছে ঘটনাস্থলে। হসপিটালে নিয়ে যাওয়ার পথে একজন মৃত্যুবরণ করছে।